মুসলমানদের জামাতকে আঁকড়ে ধরো, কেননা মুসলমানদের জামাতকে যদি আঁকড়ে না ধরা হয়, ওই ছাগলকেই বাঘে খেয়ে ফেলে যেই ছাগল তার পালকে ছাড়িয়ে হারিয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না। যেই ছাগল, যেই বকরি তার পাল থেকে বের হয়ে যায়, ওইটার উপরেই বাঘে আক্রমণ করে, এবং বাস্তবিক অর্থেই কিন্তু তাই। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, তোমরা মুসলমানদের জামাতকে আঁকড়ে ধরো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝে ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ও রে দুনিয়ার মানুষেরা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ তাআলার দ্বীনকে, আল্লাহ তাআলার রশিকে তোমরা মজবুতভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, আর তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, তোমরা পরস্পর একসাথে ঐক্যবদ্ধভাবে হও। কিন্তু বাস্তবতার দিকে যদি তাকানো হয়, খুব গভীরভাবে লক্ষ্য করে দেখবেন, বর্তমান মুসলমানদের দিকে যদি তাকানো হয়, বিশ্বের দিকে যদি তাকানো হয়, Azerbaijan, Uzbekistan, Tajikistan, Bosnia, Chechnya, Azerbaijan, Kashmir সহ ভারত সহ, তারপরে আপনি গাজার দিকে তাকান, ফিলিস্তিনের দিকে তাকান, বিশ্বের সকল জায়গায় কিন্তু মুসলমানরা মার খাইতেছে, মুসলমান নির্যাতিত হইতেছে, অপমানিত হইতেছে, অপদস্থ হইতেছে, লাঞ্ছিত হইতেছে। বলে কেন হয়, কেন হয়? কারণ মুসলমানরা আজকে যেইভাবে জামাতবদ্ধভাবে থাকার দরকার ছিল, মুসলমানদের ভিতরে কিন্তু সেই জামাত এবং একতা নাই। কথা কোন ঠিক কিনা? অথচ আল্লাহর হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেরেরা এক দলে কাফেরেরা সবাই এক দলে অন্তর্ভুক্ত হবে। বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখুন, সমস্ত কাফেরেরা মিলে কেমন ভাবে তারা সংগঠন গঠন করেছে। বিশ্বের সমস্ত কাফেরেরা কিন্তু মুসলমানদের ব্যাপারে সবাই এক নীতিতে। ডোনাল্ড ট্রাম্প বলেন, নরেন্দ্র মোদী বলেন, তারা সবাই কিন্তু এক সূত্রে গাঁথা। মুসলমানদের ব্যাপারে কিন্তু তাদের বক্তব্য একই রকম। মুসলমান যদি মারা হয়, ফিলিস্তিনে মুসলমান মারে, গাজার ভিতরে মুসলমান মারে, ডোনাল্ড ট্রাম্পের যেই বক্তব্য, নরেন্দ্র মোদীর একই বক্তব্য, সবারই কিন্তু একই বক্তব্য, সেম বক্তব্য হয়ে যায়। কিন্তু মুসলমান শাসক যারা রয়েছে, আমরা একটা বিবৃতি পর্যন্ত দিব, নিন্দা পর্যন্ত জ্ঞাপন করব, এটার জন্য আমাদের অনেক চিন্তা ভাবনা করতে হয়। ওই যে আল্লাহর হাবিব হাদিসের মধ্যে ঘোষণা করে গিয়েছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেরেরা এক দলভুক্ত হবে, সমস্ত কাফেরেরা এক দলভুক্ত হইয়া। অপর হাদিসে আমার নবীজি জানায়া দেয়, শেষ জামানায় এমন একটা অবস্থা চলে আসবে, যে এরকম ভাবে মানুষ মেহমান আসলে দস্তরখান বিছাইয়া মেহমানদেরকে খানা খাওয়ার জন্য ডাক দেয়, আসো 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 খানা খেয়ে যাও। শেষ জামানায় এমন অবস্থা হবে, সমস্ত কাফেরেরা মিলে, ইহুদি খ্রিস্টান বেদিন নাসারা যত ধর্মাবলম্বী আছে সবাই তারা মিলে একদল হবে। সবাই একদল হয়ে বলবে, এই যে মুসলমান ধরছি, মুসলমান দেশকে ধরছি, চলো সবাই মিলে আমরা সাইজ করি। এক দেশে যাইয়া সাইজ করবে, বাকি দেশগুলি আইসা সহযোগিতা করবে। কিন্তু মুসলমানরা তাদের নিজেদের যে জামাত, এই জামাতকে আঁকড়ে ধরে রাখে না। এই কথা বলেন ঠিক কিনা? বাস্তবতা এটাই হচ্ছে কিনা? বিশ্বের ভিতরে বর্তমান 57টা মুসলিম রাষ্ট্র রয়েছে। এই 57টি মুসলিম রাষ্ট্র, যাদেরকে OIC বলা হয়, ইসলামিক অর্গানাইজেশন অফ কনফারেন্স, যেটার সদর দপ্তর হেডকোয়ার্টার সৌদি আরবের জেদ্দায় অবস্থিত OIC। 57টি মুসলিম দেশ রয়েছে যারা এই OIC এর সদস্য। অথচ 57টা মুসলিম দেশ হওয়ার পরেও মুসলমানদের অবস্থা দেখেন, শুধু নামে সংগঠন আছে, কিন্তু মুসলমানদের বিপদে আপদে এবং মুসলমান পরস্পর একে অপরকে সহযোগিতার ব্যাপারে যেই পরিমাণ ভূমিকা রাখার দরকার, তার কিঞ্চিত ভূমিকা কিন্তু নাই। অথচ ইউরোপীয় ইউনিয়নের দিকে তাকান, কয়েকটা রাষ্ট্র মিলে তাদের ইউরোপীয় ইউনিয়ন, অথচ তারা তাদের জোটের ব্যাপারে কত শক্তিশালী। আপনি ইউকের দিকে তাকান, ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য, তারা তাদের ব্যাপারে কত শক্তিশালী। আপনি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এইদিকে তাকান, তারা তো বিশ্বের মোড়ল। অথচ মুসলমানদের সহায় সম্পত্তির কথা বলেন, বিশ্বে যেই পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা মুসলিম দেশগুলির মাঝে দিয়েছে, যদি মুসলিম দেশগুলি যথাযথভাবে সেইগুলি কাজে লাগাতো, তাহলে এখনো পর্যন্ত কিন্তু এই কথাই বলে যে মুসলমানদের কাছে বিশ্বের সম্পদের বেশিরভাগ অংশটা তাদের হাতেই এখনো আছে। সুবহানাল্লাহ কোন, এটা আল্লাহর নিয়ামত, কিন্তু আমরা সেটাকে প্রপারলি ইউজ করি না, বরং আমাদেরটা নিয়ে অন্যরা ইউজ করি এবং আমাদের সম্পদ দিয়ে আমাদের উপরেই আক্রমণ করে। যাক, ওইদিকে আলোচনা করব না, ওইদিকে আলোচনার বিষয় না। শুধু নবীজি এটাই বলছে যে মুসলমানদের জামাতকে আঁকড়ে ধরো, কারণ যেই ব্যক্তি দল ছাড়া হয়ে যায়, যেই ছাগল যেই বকরি দলের বাহিরে চলে যায়, এটার উপরে বাঘে আক্রমণ করে, শত্রু আক্রমণ করে। আর সিমিলারলি অবস্থা, সিচুয়েশন এখন বর্তমানে মুসলমানদের উপর তাই হচ্ছে। এখন বলতে পারেন যে হুজুর তাহলে এই অবস্থা হচ্ছে কেন? সর্বশেষ সান্ত্বনার বাণী হচ্ছে এটাই, দিন যত যাবে জেনারেশন তত খারাপ হতে থাকবে, দিন যত যাবে মানুষ আরও বেশি খারাপ হবে। আজ থেকে 10 বছর 20 বছর আগেও আপনারা মুরব্বীরা যারা আছেন, আপনারা কোনোদিনও চিন্তা করতে পারেন নাই বর্তমান প্রজন্ম যেই পরিমাণে যেই জায়গার ভিতরে আসছে। আজ থেকে 20 বছর আগে কিন্তু এটা চিন্তাও করতে পারছেন না যে সামাজিক অবস্থা এরকম হবে। কথা কোন ঠিক কিনা? কথাটা সত্য কিনা এটা বলেন, চিন্তা করা গেছে? তাহলে আজ থেকে আরো 20 বছর পরে কতটা জেনারেশন আপডেট হবে আর পৃথিবী কত দূর এগিয়ে যাবে, এটা আল্লাহ তাআলাই ভালো জানে। দিন যত যাবে আমাদের অবস্থা আরো বেশি খারাপ হবে। আর সর্বশেষ সান্ত্বনার কথা হলো এটাই, সবচাইতে খারাপ যখন আমরা হব তখনই তো কিয়ামত হবে। কারণ কিয়ামত হতে হবে, এটা তো আল্লাহ তাআলার হুকুম, এটা তো দুনিয়ার নিজাম, ঠিকই না? আর কিয়ামত তো হবে সবচাইতে নিকৃষ্ট জাতি যারা, তাদের উপরেই। মুসলমান থাকা অবস্থায়ও কিয়ামত হবে। কেমনে হবে? ওই যে নিকৃষ্ট অবস্থায় আমরা চলে আসব। তো মেরে মোহতারাম ভাইও, আল্লাহ তাআলা আমাদের ইমানের হেফাজত করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।